আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে রেসিপিটা ভীষণ সুন্দর হতে চলেছে, তাহলে আজকে এখন থেকে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। তাহলে চলে এসো। দেখো আমি বেশ কিছুটা ওল ছাড়িয়ে নিয়েছি খোসা। এবার এই ওলটা দিয়ে আজকে একটা সুন্দর রেসিপি করে দেখাবো। দেখো ওলটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। যেই দিকটা বড় মানে ফুটো আছে সেই দিকটা দিয়ে ওলটাকে গ্রেট করে নিতে হবে। আমি এইভাবে পুরো ওলটাকে আস্তে আস্তে গ্রেট করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এই রকম টাইপের গ্রেট করে ওলটা এরকম টাইপেরই হবে। ওলের মধ্যে যেহেতু ভীষণ পরিমাণে আয়রন থাকে, দেখো ঘষতে ঘষতেই একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। সে যাই হোক, আমার পুরো ওলটা ঘষা হয়ে গেছে, গ্রেট করে নিয়েছি। এবার দেখো সর্ষের তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, তেলটা গরম হয়ে গেছে। এবারেতে বেশ খানিকটা কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর ফোড়নটা ভাজা গন্ধ বেরোনো অবধি অপেক্ষা করব। ভালো করে এটাকে সুন্দর করে ভেজে নেব। এবার যে ওলটাকে গ্রেট করে রেখেছিলাম সেই ওলটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা কিন্তু একটুও স্কিপ করো না, তাহলে স্কিপ করলে কিন্তু পুরো রেসিপিটা বুঝতে পারবে না। সমস্ত ওলটা আমার দেয়া হয়ে গেল। এবারে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এভাবে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দেখো 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ এর মধ্যে অ্যাড করে দিলাম। এবারে হলুদ আর লবণটাকে দিয়েও ওপর নিচ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আজকের এই নিরামিষ মুখরোচক একটা রেসিপি করছি ওল দিয়ে, অদ্ভুত সুন্দর টেস্ট। তোমরা এইভাবে একদিন রান্না করে খেয়েও তোমাদের ভীষণ ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ দিনে এইভাবে তোমরা রান্না করে খেও। এবার দেখো একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিও, আমি দুজনের পরিমাণে করছি। আর 1 চামচ পোস্ত দিলাম, 1 চামচ লবণ দিলাম, আর একটা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। এটাকে এবার পেস্ট করে নেবো। দেখো পেস্ট করা হয়ে গেছে। এবারে ওলটা যে আমি নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটার মধ্যে কিন্তু কোনো জল দেবো না, এটাকে এইভাবেই সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করব।
ভালো করে পোস্ত সর্ষেটা ভালো করে মিশিয়ে দিলাম। দেখো ভেতর থেকে বেশ খানিকটা জল বেরিয়েছিল, আমি ঢাকনা চাপা খুলে দিলাম। বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার কিন্তু অনবরত নাড়তে হবে যাতে নিচের তলা না ধরে যায়। এবার একটু ওপর থেকে চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার জন্য নিরামিষ দিনে খেতে ভীষণ ভালো লাগে, স্বাদটা মানে ব্যালেন্স হয়ে যায়। যে কোনো নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভীষণ ভালো লাগে। এবার দেখো ভালো করে ওপর নিচ এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে পুড়ে না যায়, এটাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। এবার দেখো ওপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। ওল যেহেতু একটু নরম সেই জন্য মাঝে মাঝে লেগে যেতে পারে, কিন্তু সবসময় লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। এবার দেখো বেশ খানিকটা লেবুর রস আমি ওপর থেকে চেপে দিয়ে দিলাম। এই নিরামিষ মুখরোচক ওলের রেসিপিটা এই টক ঝাল মিষ্টি স্বাদের জন্য ভীষণ ভীষণ ভালো লাগে। তার মধ্যে সর্ষে পোস্ত সমস্ত কিছু দেওয়া আছে, একটা অন্য মাত্রা পেয়ে যায়। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা নতুন বন্ধু ভিজিট করছো তোমরা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এইভাবে ভালো করে টানিয়ে নিতে হবে, যতটা শুকিয়ে নিতে পারবে ততটাই খেতে টেস্টটা হবে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা আঠালো ভাব হয়ে গেছে। এইভাবে মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবারে আমি একটা প্লেটের মধ্যে সমস্তটা নামিয়ে নিলাম। তাহলে নিরামিষ মুখরোচক ওলের রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্ত রাখলাম, অন্যদিন অন্য রেসিপি নিয়ে দেখা হবে। কেমন? টাটা।